এটা Doodhpathri, Kashmir Srinagar এর ওখান থেকে যেতে হয়। এটা Doodhpathri. আমি এই প্রথম গেলাম, কাশ্মীরে অনেকবার গিয়েছি কিন্তু একবারও যাইনি, এই প্রথম আমি গেলাম। আমাকে খুব ভালো লাগলো। গাড়িটা নিয়ে গিয়ে আমাদের এই উপরেই এখানে নামিয়ে দিল। তারপরে আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না, কারণ কি ফোনের মধ্যে রোদটা পড়েছে, একদমই কিছু দেখা যাচ্ছে না। কিন্তু আমি জানি যে ছবি যা ওঠার উঠবে, আমি তো ছবি তুলে মানে ওভাবে ক্যামেরা নিয়ে মানে ফোনটা নিয়ে ওরকম করছি। আর আমার বরমশাই আবার আমাকে আবার পিছন দিক দিয়ে ছবি তুলছে। দেখুন খুব সুন্দর এই যে রয়েছে ভ্যালিটা, খুব সুন্দর লাগছে। আর বেশ রোদটা উঠেছে, কিন্তু প্রচণ্ড হাওয়া, তার জন্যে আমি জ্যাকেট টুপি সব পরে রয়েছি। হ্যাঁ, এত বেশ রোদটার জন্য ভালোও লাগছে, আবার ঠান্ডা হাওয়াটাও লাগছে। সাইনাসের প্রবলেম আছে, যদি কষ্ট মানে মাথায় যন্ত্রণা বেড়ে যায় আনন্দটাই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, প্রথমে তো যাওয়ার কোনো কথাই ছিল না, Doodhpathri যেখানে জলটা রয়েছে সেখানে যাওয়ার কোনো কথাই ছিল না। লাস্টে একটা ওই বাইক ওখানে আছে, সেই বাইকে করে আমরা একটা বাইকে একজনকেই নিয়ে যায়, কিন্তু ওদের কি মনে হলো আমাদের একটা বাইকে দুজনকে একই ভাড়াতে নিয়ে গেল, আমার বরমশাই আর আমাকে নিয়ে গেল। ওখানে গিয়ে এত ভালো লাগছিল, কিন্তু মানে পাথর মানে নুড়িগুলো রয়েছে, আমি বেশি ধারের দিকে গেলাম না, কারণ কি কোথাও একটুখানি পা হয়তো উল্টোপাল্টা পড়ে গেলে আমার অসুবিধা প্রবলেম হয়ে যাবে, ওই জন্য আমি বেশি কাছে যাইনি, দূর থেকেই ভিডিওটা তুলছিলাম। এই যে এখানে দাঁড়িয়ে আমি তো প্রচণ্ড যখন মানে আনন্দ পাচ্ছিলাম, যখন ওরা চলে গেল, আমাদের সঙ্গী সাথীরা সব চলে গেল, কিন্তু আমি আর আমার বরমশাই যাইনি। আমার বরমশাই এই ছবিটা তুলছে, আমিও ছবি ভিডিও তুলছিলাম। তো ফাঁকা মাঠ, এখানে অনেকেই যাচ্ছে যারা ঘোড়ায় করে, তারা আমাদের ওখান থেকেই পাশ হচ্ছিল। খুব ভালো লাগছিল, প্রচণ্ড ভালো লাগছিল, এত সুন্দর আসলে ওয়েদারটাই ছিল সেই রকম, যার জন্য ভীষণ ভালো লাগছিল। কেউ যদি jammukashmir গিয়ে থাকেন নিশ্চয়ই এখানে গেছেন, বুঝতে পারছেন যে আমি যেটা বলছি, প্রচণ্ড ভালো জায়গা, প্রচণ্ড ভালো লাগছিল। আমরা গেছিলাম অক্টোবর নভেম্বরে পুজোর সময়।
এই যে আনন্দে আমি একদম পায়ের যন্ত্রণা, তখন আর কোনো কিছু আর মাথায় নেই। আমি বেশ দিব্যি ঘুরে ঘুরে আমার ফোনেতেও আমি ভিডিও তুলছিলাম, আর এদিকে আমার বরমশাইও ও আমাকে তুলছিল ভিডিও। আমাদের মার্চে আবার যাওয়ার কথা হয়েছে, দেখি ওটা টিউলিপ গার্ডেনের জন্য মার্চে যাওয়ার কথা হয়েছে, দেখি হয় কি না। লোক সংখ্যা বেশি না হলে তো আমরা যেতে পারি না, দেখি কি হয়, এখনও ঠিক বলতে পারছি না। মার্চে গেলে টিউলিপ গার্ডেনটা খুবই সুন্দর লাগে। Doodhpathriটা তখন যাওয়া হবে কি না, যেতে পারবো কি না, ঠান্ডা কীরকম থাকবে জানি না আমি। Doodhpathriও খুব সুন্দর জায়গা, ভ্যালিটা খুব সুন্দর। আমি তো পাগলের মতন কিছুই দেখতে পাচ্ছি না, কোনো স্ক্রিনে কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি খালি ফোনটা নিয়ে ছবি তুলেই যাচ্ছি পাগলের মতন ছবি তুলেই যাচ্ছি। আর আমার বরমশাই একদম আমি ওরম পাগলের মতন ঘুরছি বলে ও ছবি তুলে যাচ্ছে, ভাবছে কি পাগলের মতন করছে, ছবি তুলেই যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দিলাম আমার বরমশাই যে ক্যামেরায় যে ছবিটা তুলেছে সেটা, ওর হাতে যে ফোনটা ছিল সেই ছবিটাই আপনাদের কাছে শেয়ার করলাম।
সুন্দর প্রকৃতির মাঝে স্বর্গরূপ নিয়ে আছে দাঁড়িয়ে, তার মাঝে দুহাত তুলে পূর্ণ উপভোগ করা যে কত মনের মতো হয় সেটা করে দেখাচ্ছে।
আনন্দে আমি একদম আনন্দে এত ভালো লাগছে কি বলবো। কদিন আমি বেরোতে পারিনি, কারণ কি আমার বরমশাই অসুস্থ হয়েছিল। Srinagar এ পৌঁছে 4 দিনই ও অসুস্থ হয়েছিল। পঞ্চম দিনে আমরা গিয়েছিলাম, বেরোতে পারলাম মানে Srinagar এ 4 দিনই কোথাও বেরোয়নি, ঘরের বাইরে একদমই বেরোয়নি, কেন উনি অসুস্থ হয়েছিল।
স্বর্গ কোথায়? স্বর্গ এখানেই। ওই জন্য কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়।
আমি এই পঞ্চম দিনেই বেরিয়েছি, ও আমার সঙ্গে গেল।
জায়গাটা Doodhpathri সত্যিই সুন্দর।
ঠান্ডা ভালোই রয়েছে, পুজোর সময় ভালোই ঠান্ডা ছিল। আসলে কিছুই না, হাওয়াটা ছাড়ছিল, ঠান্ডা যে হাওয়াটা আসছিল ঠান্ডা হাওয়া, যার জন্য ওখানে হাওয়াটা এমনি দিলে এমনি তো কোনো অসুবিধা নেই, ঠান্ডা হাওয়ার জন্যই আসলে শীতটা লাগছিল। রোদটা উঠেছিল বলে তার জন্য কোনো প্রবলেম হয়নি, অসুবিধা খুব একটা হয়নি। আমাদের জ্যাকেট ছিল, টুপি ছিল, সেই জন্য কোনো অসুবিধা সেরকম একটা হয়নি।
এই Doodhpathri র দূরত্ব হচ্ছে Srinagar থেকে 60km। খুব অপূর্ব জায়গা। যারা যাবেন একবার অন্তত, যারা যাননি Doodhpathri তে অবশ্যই ঘুরে আসবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আর কিছু বলার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।